আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার শত্রু যত বড় শত্রু হোক না কেন, তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার খুবই পরীক্ষিত একটা আমল নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ইনশাল্লাহ আমলটা কি, আপনারা সরিষার দানা নেবেন, সরিষার দানা নিয়ে দুরূদ শরীফ ছাড়া, বিসমিল্লাহ ছাড়া সূরা কাউসার পাঠ করবেন। তো সূরা কাউসার কীভাবে পাঠ করবেন? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শাআনিয়াকা। এই যে ইন্না শাআনিয়াকা পড়লেন, তারপরে এখানে বলবেন শত্রু, যেরকম অমুকের পুত্র অমুক, হুয়াল আবতার, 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 এইভাবে তিনবার বলতে হবে, ঠিক আছে? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শাআনিয়াকা, অমুকের পুত্র অমুক, হুয়াল আবতার, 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 এভাবে পড়ে একবার পড়বেন, একবার ফু দিবেন। এভাবে 41 বার সূরা কাউসার পাঠ করবেন। তারপরে আপনারা ওই সরিষাটা শত্রুর চলাফেরার রাস্তায় ছিটিয়ে দেবেন। তারপরে দেখবেন যে শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।